টলিউড থেকে শুরু করে বলিউড, বলতে পারেন জাতীয় স্তরের একজন স্বনামধন্য নায়ক তথা অভিনেতা ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। কিন্তু এহেন স্বনামধন্য ব্যক্তিত্বকেও তাড়িয়ে দেওয়া হয়েছিল তার বাড়ি থেকে। তার বাবা রঞ্জিত কুমার চট্টোপাধ্যায় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে বাড়ি থেকে একরকম বেরিয়ে যেতে বলেন। কিন্তু সেদিন কি এমন ঘটনা ঘটেছিল যাতে করে তার পিতা রঞ্জিত কুমার চট্টোপাধ্যায় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেন? এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, তার মায়ের নাম স্মৃতিময়ী চট্টোপাধ্যায়, বাবার নাম রঞ্জিত কুমার চট্টোপাধ্যায়। বাবা ছিলেন সেনাবাহিনীর doctor captain doctor Ranjit Kumar Chattopadhyay. আর বাবার সুবাদে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় ইসলামাবাদ, করাচি, লখনৌ, আগ্রা, চেন্নাই, যা পূর্বে নাম ছিল মাদ্রাজ, ইত্যাদি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন এবং তার সুবাদে তিনি হিন্দি এবং উর্দুটা বেশ ভালোই বলতে পারতেন। তিনি জানিয়েছেন একটি সাক্ষাৎকারে যে তিনি কিছু কিছু ক্ষেত্রে বাংলার থেকে ভালোই হিন্দি বা উর্দুটা বলতে পারতেন। দুর্ভাগ্যজনকভাবে তেরো বছর বয়সে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার মাকে হারান। তারপরে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাবা রঞ্জিত কুমার চট্টোপাধ্যায় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে রেখে আসেন তার মামার বাড়িতে। অর্থাৎ তেরো বছর বয়স থেকে তিনি মামার বাড়িতেই মানুষ, কারণ তার বাবা ভারতীয় সেনাবাহিনীতে ছিলেন। তার পক্ষে ছেলেকে রক্ষণাবেক্ষণ করা সম্ভবপর নয়। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের চারজন মামা ছিলেন, আর সেই সময় তার দিদিমাও বেঁচে ছিলেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বড় মামা ঋষিকেশ বন্দ্যোপাধ্যায় সুদর্শন ছিলেন এবং তার নাটকে বা অভিনয়ের ব্যাপারে ছিল অমোঘ টান, যেটি বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মায়ের ক্ষেত্রেও ছিল।
তার মা স্মৃতিময়ী চট্টোপাধ্যায় একটি মহিলা সমিতির সঙ্গে যুক্ত ছিলেন, যেখানে তিনি শ্যামা এবং চিত্রাঙ্গদা নাটকে অভিনয় করেন। হয়তো বলতেই পারেন ব্লাড রিলেশন থেকেই বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মধ্যেও অভিনয়ের প্রতি একটি ভালোবাসা জন্মে গিয়েছিল। আর তেরো বছর বয়স থেকেই মামার বাড়িতে থাকার সুবাদে বড় মামাকে দেখে তিনি কিছুটা ইন্সপায়ারও হয়েছিলেন। ঋষিকেশ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মামা বিভিন্ন মঞ্চে অভিনয় করতেন এবং বিশ্বরূপা এবং রংমহল এই দুটির সঙ্গে তিনি যুক্তও ছিলেন। বলতে পারেন নিত্য যাতায়াত ছিল এবং সেখানে তিনি অভিনয় করতেন। খুব স্বাভাবিকভাবেই বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মধ্যেও অভিনয়ের প্রতি ভালোবাসা জন্মে গেল। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মামার ইচ্ছে ছিল সিনেমাতে অভিনয় করার। সুদর্শন ছিলেন এবং অভিনয়টাও বেশ ভালোই করতেন, তাই তাকে একটি সিনেমাতে নায়কের চরিত্রে অফারও করা হয়। কিন্তু টিপিক্যাল মিডল ক্লাস মানসিকতা, অর্থাৎ পরিবারের তরফ থেকে তাকে সাপোর্ট করা হলো না, তাই তার আর সিনেমায় অভিনয় করা হলো না, নায়ক হয়ে ওঠা হলো না। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় এই বিষয়টিতে বেশ ব্যথিত ছিলেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় মনে করতেন তিনি শুধু আঞ্চলিক ভাষার সিনেমাতেই অভিনয় করবেন না, তিনি জাতীয় স্তরের সিনেমাতেও অভিনয় করবেন। কিন্তু পরিবারের তরফ থেকে হয়তো বাধা তো আসবে, এই আশঙ্কা যে তার মধ্যে ছিল না তা কিন্তু নয়, থাকাটাই আশা করি স্বাভাবিক ছিল। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি তার মামার সাথে বিভিন্ন নাটকে ছোট ছোট রোলে অভিনয় করতে থাকেন এবং তিনি একটি নাটকে একটি ছোট্ট ভূমিকায় অভিনয় করেন, যেটির নাম ছিল মায়ামৃগ, যেখানে তিনি একটি এক্সট্রা রোল করেন, যার জন্য প্রথম মাসে তিনি তিরিশ টাকা পারিশ্রমিক পান।
এবং যেটির পরিচালক ছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। এবার তার অভিনয়ের প্রতি ভালোবাসা থেকেই খুব স্বাভাবিকভাবেই ধীরে ধীরে সিনেমাতে অভিনয় করার ব্যাপারেও তিনি ভাবতে লাগলেন। এই ঘটনা মামার বাড়ির গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, অর্থাৎ খবরটি মামার বাড়ির গণ্ডি পেরিয়ে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাবার কান অবধি পৌঁছল এবং সেখানেই ঘটল বিপত্তি। মামার বাড়ির তরফ থেকে তার বড় মামা বাদে বাকি তিন মামা আপত্তি জানিয়ে বসলেন। বললেন, বাড়ির ছেলে যদি সিনেমায় অভিনয় করে তবে বাড়ির মেয়েদের বিয়ে কিভাবে হবে, আর আমরাই বা বাড়ির বাইরে মুখ কি করে দেখাবো। সেই সময় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের দিদিমা বেঁচে ছিলেন। তিনি নাতিকে যথেষ্টই স্নেহ করতেন, কিন্তু তিন মামার বাইরে গিয়ে তাকে সাপোর্ট করাটা সম্ভবপর ছিল না। একই রকমভাবেই বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাবা ডক্টর রঞ্জিত কুমার চট্টোপাধ্যায়ও আপত্তি জানিয়ে বসলেন। বললেন তাকে অভিনয় ছাড়তে হবে, আর তিনি অভিনয় ছাড়ার ব্যাপারে কি ভাবছেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে বলে দেওয়া হলো, অভিনয় না ছাড়লে তাকে আর এই বাড়িতে থাকতে দেওয়া হবে না। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মধ্যে আরও জেদ বেড়ে গেল। তিনি ভাবলেন তিনি অভিনয়টা করবেনই, তার জন্য যাই হয়ে যাক। তাই বাধ্য হয়েই একদিন তাকে বাড়ি ছাড়তে হলো। আশ্রয় নিলেন ফুটপাতে। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের এই অবস্থা দেখে তার এক বন্ধুর হৃদয় বিগলিত হল। তাকে নিয়ে গেলেন তার হ্যারিসন রোডের বাড়িতে। হ্যারিসন রোডের বাড়িতে যে তক্তপোষের উপরে তাকে শুতে দিলেন সেটি ছিল বিস্তর ছারপোকায় ভর্তি। তাই বিশ্বজিৎ বাবুর রাতের পর রাত ঘুম হারিয়ে গেল। অপরদিকে আবার ক্ষুধার জ্বালা। আশ্রয় পেয়েছেন, তাই খাবার কিভাবে চাইবেন, তাই খাবার চাইতে পারলেন না। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় আড্ডা দিতেন দাশগুপ্ত ব্রাদার্স, অর্থাৎ একটি খেলাধুলার দোকানের সামনে, যেটির মালিক ছিলেন বিশ্বজিৎ বাবুর আদরের লিপুদা, যিনি তাকে মাঝে মধ্যেই মাটন চাপ আর রুমালি রুটি খাওয়াতেন, যে দোকানটি অবস্থিত ছিল চিতপুরে এবং সেখানে মাঝে মধ্যে আর কি লিপুদার সৌজন্যে তার খাবার জুটত। এরপরে তিনি একদিন রংমহলে বিভিন্ন অভিনয়ের সুবাদে সেই রংমহলেরই মালিক হেমন্ত বন্দ্যোপাধ্যায় এবং নলিন বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি তাদেরই পার্টনার প্রাচী সিনেমার মালিক জিতেন বসুকে বললেন তার থাকার বাসস্থানটুকুও নেই। এই তিনজন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে তার কর্মজীবনে, অর্থাৎ বলতে পারেন কর্মজীবনের শুরুর দিকটায় যথেষ্টই সাহায্য করেছেন। এরপরে বিশ্বজিৎবাবু চান্স পেলেন ডাক হরকরা নামক একটি সিনেমায় জুনিয়র আর্টিস্ট হিসেবে, যেটিতে ছিল একটি বিপ্লবীর চরিত্র, যেটিতে অভিনয় করার পরে তিনি প্রভূত নাম করেন। পরবর্তীকালে বিমলবাবুর কংস সিনেমাতে শ্রীকৃষ্ণের চরিত্রে তিনি অভিনয় করেন। তিনি কেরিয়ারের শুরুর দিকটায় এই চরিত্রে অভিনয় করতে চাননি, কিন্তু বিমলবাবু অ্যাসিওর করেন যে এর পরবর্তীতে তাকে আরও একটি সিনেমায় নায়কের চরিত্রে অভিনয় করার সুযোগ দেওয়া হবে। তাই শ্রীকৃষ্ণের চরিত্রটিতে অভিনয় করতে তিনি রাজি হয়ে যান। পরবর্তীতে মায়ামৃগ ছবিতে তিনি অভিনয় করেন এবং পরবর্তীতে উত্তমবাবুর সাথে দুই ভাই সিনেমাতেও তিনি অভিনয় করেন এবং ধীরে ধীরে সুনাম অর্জন করতে থাকেন। একদিন বিমলবাবু বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাবা শ্রীযুক্ত রঞ্জিত কুমার চট্টোপাধ্যায়কে স্টুডিওতে ডাকলেন। স্টুডিওটির নাম ছিল রাধা স্টুডিও, যেখানে ডাকলেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় বিমলবাবুকে বললেন তার বাবা আসবেন না। বিমলবাবু বললেন অবশ্যই তার বাবা আসবেন, আর ঠিক তাই হলো। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাবা স্টুডিওতে এলেন। বিমলবাবু বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাবাকে বললেন, আপনি কি মনে করেন সিনেমা দুনিয়াতে শুধুমাত্র কিছু নোংরা লোকের বাস, তারাই কি শুধুমাত্র এই ইন্ডাস্ট্রিতে আসেন? দেখুন তো তাকিয়ে কত ভালো ভালো লোক এই সিনেমা জগতে অভিনয় করতে আসেন।
বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাবা এই কথাগুলি শোনার পর ভাবে বিহ্বল হয়ে পড়লেন এবং বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে জড়িয়ে ধরলেন, অর্থাৎ পিতা পুত্রের মিলন ঘটল। পরবর্তীতে মামার বাড়ির তরফ থেকেও সাপোর্ট আসতে শুরু করলো। প্রত্যেকেই বলতে লাগলেন তাদের ভাগ্নে কোন সিনেমার নায়ক, কোন সিনেমায় পরবর্তীতে অভিনয় করছেন ইত্যাদি ইত্যাদি। পরবর্তীকালে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় যখন মুম্বাই ইন্ডাস্ট্রি কাঁপাচ্ছেন, তখন তিনি তার মামার মেয়েদের বিয়ের জন্য টাকা গয়না পাঠিয়েছিলেন এবং মামার মেয়েদের সুপাত্রে বিবাহ হয়। যে মামারা চিন্তা করতেন যে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সিনেমায় অভিনয় করলে তার মামার মেয়েদের বিয়ে হবে না, পরবর্তীতে কিন্তু ঘটনাটি ঠিক উল্টো ঘটল, অর্থাৎ আরও ভালো ভালো জায়গায় তাদের বিবাহ হলো। এই ছিল বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের সম্পর্কিত একটি অজানা তথ্য। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।